পালাবো না কোথায় পালাবো এমনই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিন্তু সরকার পতনের পর থেকে তিনি হঠাৎ অন্তরালে কেউ বলছেন তিনি পাঁচ আগস্টই যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন আবার কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরও তিন মাস পাঁচ দিন দেশে ছিলেন নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসেন দাবি করেন তিনি ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন পোস্টে ইলিয়াস লেখেন অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক গণমাধ্যমে তিনটি ফটোকাট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলেছে প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া ভোয়া প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায় ওবায়দুল কাদের মারা গেছে দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি বরং সেসব সংবাদগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটো উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট কোনো নির্ভরযোগ্য সূত্রে উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটোকাটগুলো পৃথকভাবে যাচাই করে কোনো সততা পায়নি রিউমার স্ক্যানার এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা যায় ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের ধারণা জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন তারা কলকাতায় অবস্থান করছেন এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকেই দোষছেন এজন্যই কলকাতায় ওবাদুল কাদের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানান পলাতক নেতারা অবশ্য কেউ কেউ এখনও বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওবায়দুল কাদের